হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দৈনিক নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন ভিডিও সম্পর্কে জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনাদের মাঝে ম্যাক্সজেল এই ক্যাপসুলটি নিয়ে। এর দাম কত এবং খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং কার্যকারিতা বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, এবার আসি এই ম্যাক্সজেল ক্যাপসুল এর কার্যকারিতা কি। তো বন্ধুরা, এই ম্যাক্সজেল ক্যাপসুল এর কার্যকারিতা হচ্ছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, যেমন পেপটিক আলসার, ডিওডেনাল আলসার, অর্থাৎ খুব বেশি যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি খেতে পারেন। সম্পূর্ণ একটি ন্যাচারাল অ্যান্টি আলসারেন্ট ইউনানি মেডিসিন, অর্থাৎ এটি তৈরি করেছে এইড হেলথ ল্যাবরেটরিজ। তো বন্ধুরা, এই ক্যাপসুলটি ম্যাক্সজেল ক্যাপসুল, যেটা আপনাকে দেবে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে। যাদের এই ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি খেতে পারেন। প্রতিটি পিস প্রতি পিস আপনার ক্যাপসুলের দাম হচ্ছে আপনার দশ টাকা মাত্র। খাবার নিয়ম, অতিরিক্ত গ্যাস্ট্রিকের ক্ষেত্রে সকালে ও রাতে খাবার আগে খেতে হবে এবং কম গ্যাস্ট্রিকের ক্ষেত্রে প্রতিদিন রাত্রে একটি করে ক্যাপসুল খেতে হবে, অথবা ডাক্তারের প্রেসক্রিপশন ও পরামর্শ অনুযায়ী আপনারা এই ক্যাপসুলটি খেতে পারেন। তো বন্ধুরা, খাবার আগে খেতে এবং গ্যাস্ট্রিকের এবং পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া। তো বন্ধুরা, এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া কি। প্রতিটি ক্যাপসুলেরই আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, এই ধরনের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা ডাক্তারের প্রেসক্রিপশন ও পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটি খেতে পারেন। তো বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা সর্বোপরি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটা খাবেন। অতিরিক্ত গ্যাস্ট্রিকের ক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে থাকে এই ম্যাক্সজেল ক্যাপসুলটি। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।